এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার দুজনের মধ্যে একজন নাবালক। একজনের বাড়ি অন্ডালের 14 নম্বর ডাঙ্গাল এবং অন্যজনের বাড়ি অন্ডাল 12 নম্বরে। ঘটনার প্রসঙ্গে নির্যাতিতার মায়ের অভিযোগ, বেশ কিছুদিন আগে তার মেয়েকে ভুল বুঝিয়ে এই দুজন রেলের এক পরিত্যক্ত আবাসনে নিয়ে গিয়ে ধর্ষণ করে ও ভিডিও বানানো হয়। চলতি মাসে 13 তারিখ তার মেয়ের মোবাইলে সে ভিডিও পাঠিয়ে দেয়, তার কাছে আসার কথা বলা হয়। তাড়াতাড়ি না এলে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার হুমকি দেওয়া হয়। এই দিন অভিযুক্ত দুজনের বিরুদ্ধে অন্ডাল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
মানে কি হয়েছে?
ঘটনাটা যেটা ঘটেছে, এটা মাস দুয়েক ধরে ঘটেছে। প্রথমে মেয়েটাকে প্রলোভন দিয়ে ডাকা হয়েছে। ডাকার পর ছেলেটি প্রায় দিনই ওকে ডাকতো এবং কথাবার্তার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তাকে ভুলিয়ে ফুসলিয়ে কোনো ফাঁকা ভ্যাকেট কোয়ার্টারে নিয়ে যায়, তারপর কুকীর্তি করে। এরপর তার বন্ধুকে ডাকে এবং বন্ধু ভিডিও করে এবং ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করছে। তো এইরকম অপরাধীকে আমরা ছেড়ে কথা বলবো না, তার যথাযথ শাস্তির দাবি করেছি আমরা এবং থানা স্টেপ নিয়েছে। আমরা খুবই মানে থানাকে কৃতজ্ঞ জানাবো যে দুটো আসামিকেই ধরে নিয়ে এসেছে।
কি নাম দাদা?
আমার নাম হচ্ছে রাখালচন্দ্র দাস।
না, যে ছেলে দুটো
যে ছেলে দুটো ধরা পড়েছে, একজনের নাম হচ্ছে ভোলা সাউ, নাজির আনসারি, বাড়ি 13 নম্বর ডাঙ্গাল, আর একজনের বাড়ি হচ্ছে 12 নম্বর কলোনি।
বাড়ি কোথায়?
ধন্যবাদ জানাই।
তার শাস্তি কি চাই?
সর্বোচ্চ শাস্তি ছেলেদেরকে চাইবো যে যথাযথ শাস্তি যেটা হওয়া উচিত, যেটা ল অ্যান্ড অর্ডারে আছে, সেই শাস্তি যেন তার পায়। আমরা তো চাইবো মৃত্যুদণ্ড যেন হয়।